আজকে আমরা শুধুমাত্র সেই কোজাগরীর ঐশ্বর্য নিয়ে কথা বলবো না, জানবো মা লক্ষ্মীর এক অন্য রূপ। এই সোমবার লক্ষ্মী পুজো, সেই কোজাগরি পূর্ণিমার রাত, যেখানে আমরা সবাই ঘরে ঘরে নাড়ু বানাই ঠিক পূর্ণিমার চাঁদের মতো। আর আমাদের বাঙালি মা বোনেরা মা কোজাগরীর আরাধনায় ব্যস্ত। কিন্তু আজকে আমরা শুধুমাত্র সেই কোজাগরীর ঐশ্বর্য নিয়ে কথা বলবো না, জানবো মা লক্ষ্মীর এক অন্য রূপ, তার তান্ত্রিক রূপ, যা দেবী কমলাত্মিকা বা দেবী কমলা নামে পরিচিত। আমাদের কাছে মা লক্ষ্মী মানেই তিনি ধন দৌলত এবং ঐশ্বর্যের দেবী, কিন্তু তান্ত্রিক শাস্ত্রে এই দেবীর একটি অন্য রূপ রয়েছে, যিনি মা কমলাত্মিকা বা দেবী কমলা নামে পরিচিত। এই মা শুধু আমাদের ধন দৌলত দেন না, তিনি দেন আমাদের আত্মশক্তি এবং মোহমায়া থেকে মুক্তির জন্য আশীর্বাদ। এছাড়াও দেবী লক্ষ্মীর আরো আটটি রূপ রয়েছে, যা অষ্টলক্ষ্মী নামে পরিচিত। তাই তান্ত্রিক সাধনায় মা লক্ষ্মীকে দেখা হয় এক মহাশক্তি হিসেবে, যিনি এই সাধনার পথকে আরো উচ্চতর পর্যায়ে পৌঁছে দেন। এবার আসি মা লক্ষ্মীর আটটি স্বরূপ নিয়ে, যা অষ্টলক্ষ্মী নামে পরিচিত। তাদের বর্ণনায় প্রথমে আসেন আদি লক্ষ্মী, যিনি আমাদের জীবনী শক্তি এবং আশীর্বাদ প্রদান করেন। দ্বিতীয়তে আছে ধনলক্ষ্মী, যিনি আমাদের ধন সম্পদ এবং ঐশ্বর্য প্রদান করেন। তৃতীয়তে আছেন ধান্যলক্ষ্মী, যিনি আমাদের শস্য, অন্ন এই সমস্ত কিছু প্রদান করেন। এরপর আছে গজলক্ষ্মী, যিনি গজ বা হাতির প্রতীক হিসেবে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি প্রদান করেন। তারপর আছে সন্তান লক্ষ্মী, যিনি আমাদের সন্তান সুখ প্রদান করেন এবং পারিবারিক সুখও প্রদান করেন। এরপর আছে বিজয়লক্ষ্মী, যিনি আমাদের জীবনের সমস্ত সংগ্রামের থেকে বিজয়ের পথ দেখান। তারপর আছে বিদ্যালক্ষ্মী, যিনি আমাদের জ্ঞান, বিদ্যা এবং প্রজ্ঞা দান করেন। এবং সর্বশেষ আছে ধৈর্যলক্ষ্মী, যিনি আমাদের ধৈর্য, স্থিরতা এই সমস্ত কিছু প্রদান করেন। এই আট লক্ষ্মী মিলেই তৈরি হয় দেবী অষ্টলক্ষ্মী, যিনি সর্বাধিকভাবে সব দিক থেকে আমাদের সব সময় রক্ষা করে চলেছেন। তাহলে বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু শুধুমাত্র আমাদের ধন সম্পদের দেবী নন, তিনি তান্ত্রিক রূপে দেবী কমলা এবং অষ্টলক্ষ্মী, যিনি সব দিক থেকে সব রকমভাবে আমাদেরকে আশীর্বাদ করে চলেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।